আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বিখ্যাত বলদিয়া কোম্পানি যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। আল ইয়ামামা কোম্পানিতে 6,50,000 টাকা খরচ পড়বে। এটি সিটি ক্লিনার, 600 রিয়ালের বেতন হবে। ওভারটাইমের থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। খাবার নিজ, থাকা কোম্পানি, ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন এবং বয়স হবে 21 থেকে 40, সর্বোচ্চ 45। এবং আগ্রহীরা পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল, আপনারা মেডিকেল করে মেডিকেল স্লিপ কিংবা মেডিকেলের জন্য 10 কপি ছবি, পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড নিয়ে আসলে 10,500 টাকা দিলে সরাসরি মেডিকেল করতে পারবেন স্লিপের মাধ্যমে। অবশ্যই ল্যাব প্রিন্টের ছবি লাগবে। আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। পেমেন্ট সিস্টেম হলো 6,50,000 টাকা খরচ পড়বে। অনলাইন মোফা হয়ে গেলে, অনলাইন হয়ে গেলে প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে 3 লক্ষ, দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। সরাসরি অফিসে এসে ফাইল জমা দিবেন এবং অবশ্যই এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে পেমেন্ট দিতে হবে। যারা যাবেন আল ইয়ামামা কোম্পানিতে মাত্র 15 জন কর্মী নেওয়া হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এবং 600 রিয়ালের বেতন দিয়ে কি আপনি চলতে পারবেন? না। এখানে স্ক্র্যাপ বিভিন্ন মালামালগুলো বিক্রি করে আপনারা বাংলাদেশে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। যারা বলদিয়াতে গেছেন ইতিপূর্বে তারা ভালো করে জানেন। অতএব যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।